টেকা রে টেকা চোদানের পুতের খালি টেকা কুমিল্লার বাসায় জোসের ঠেলায় কইয়ালাইছি কারণ ভাই কারে বিশ্বাস করবেন বরাবরই বলছিলাম নানান কিছু তলে তলে ঘটতেছে হয়তোবা সামনে আসবে তবে আজকে যে অভিযোগ এসেছে সেই অভিযোগ নিয়ে আমরা নাহিদ ইসলামের দৃষ্টি আকর্ষণ করছি ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ তখনই গলার মধ্যে ফাটা আওয়াজ আসছে এবার কি আওয়াজ আসবে আমি জানি না বড়ই দুঃখজনক বিষয় দেড়শো কোটি নাহিদের পিয়ে দেড়শো কোটি টাকা মাইরা দিছে অভিযোগ নগদের চিন্তা করেন তাহলে বাকিরা কত মারছে মাত্র নয় দশ মাসে এত বড় অ্যামাউন্ট ওই আসিফের পিয়ের তিনশো তেরো কোটি স্বাস্থ্য মন্ত্রণালয়ের শুনছি চারশো কোটি ভাই খালি কুটির খেলা আর জুলাই আগস্টের যুদ্ধারা বৃষ্টির খেয়ে যারা মরা শুরু করছে এদের সংখ্যা আরো বড় হবে কারণ ধান্দা সবার মতন করছে যখন জিজ্ঞেস করছে টাকা কই থেকে আসছে দিছে নাম বলা যাবে না নাম বলবে কিভাবে আসুন দেখি কি অভিযোগ অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা এনসিপির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলামের তৎকালীন পিএ আতিক মোর্শেদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেছে মোবাইল ব্যাংকিং সিস্টেম নগদের ১৫০ কোটি টাকা মাইরা দেওয়া অভিযোগ তার বিরুদ্ধে এছাড়া নগদের গুরুত্বপূর্ণ পদে স্ত্রী সহ আত্মীয়দের চাকরি দেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে নগদে তার কোনো পদ পদবি নাই কিন্তু সেখানে অফিসও করেন আর এই সকল অভিযোগ তুলেছে আপনার গণধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলছে যে নাহিদ ইসলামের পরামর্শে আতিক মুর্শেদ এসব কাজে জড়িত কিনা বাংলাদেশের রাজনৈতিক ট্রেন্ডেন্সি বা কালচার বলে পিএ যদি দেড়শো কোটি টাকার মালিক হয় পিএর যিনি বস ছিলেন তিনি দেড় হাজার কোটি টাকায় ধান্দা করার কথা ফেসবুক পেজে এক পোস্টে ঝড় তুলেছেন রাশেদ বলছেন সাবেক তথ্য প্রদেষ্টা নাহিদ ইসলামের বিশেষ সহকারী মানে পিএ আতিক মুর্শেদের বিরুদ্ধে বেশ কিছু গুরুতর অভিযোগ আসলেও নাহিদ ইসলাম দায়িত্বে থাকাকালীন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ বা মন্ত্রণালয় থেকে তদন্ত কমিটিও গঠন করেননি প্রশ্ন থেকে যায় নাহিদ ইসলামের পরামর্শেই আতিক মোর্শেদ এ সকল কাজে জড়িত কিনা অন্যথায় এসব বিষয়ে নাহিদ ইসলাম কেন চুপ ছিলেন বা কেন এখনো চুপ আছেন ডটটা কোথায় একটি পত্রিকায় প্রকাশিত সংবাদের বরাদ দিয়ে রাশেদ বলছেন যে নগদের ডেপুটি সিও মুইজ নাস্তিম তোকির সাথে মিলে এই টাকাটা মাইরা দিছে আতিক মোর্শেদ নগদের সীমাহীন লুটপাটের সঙ্গে জড়িত এবং রোডের বাসা থেকে আটক করেছিল মহানগর গোয়েন্দা পুলিশ কিন্তু আশ্চর্যজনক ভাবে তাকে কারাগারে না পাঠিয়ে ডিবি অফিস থেকে ছেড়ে দেওয়া হয় অভিযোগ আছে আতিক মুর্শুদের সরাসরি হস্তক্ষেপে ডিবি পুলিশ তাকে ছেড়ে দিতে বাধ্য হয় এক্ষেত্রে প্রশ্ন পেছন থেকে কে আতিক মুর্শেদকে সাপোর্ট করে যাচ্ছে কেই বা তাকে নগদ পরিচালনার দায়িত্ব দিল রাশিদ বলছেন ডেপুটি সিইও এবং আতিক মোরশুদ মিলে নগদের সবকিছু সামলাচ্ছেন নগদ ভবনের ছয়তালার তলার একই রুমে নিয়মিত অফিস করছেন আতিক মোরশেদ অথচ মোরশেদ নগদের কোনো কর্মকর্তা নন এমনকি আতিক মোরশেদ ক্ষমতার দাপট দেখিয়ে তার স্ত্রী জাকিয়া সুলতানা জুইকে নগদের ম্যানেজার কমপ্লায়েন্স পদেও বসিয়েছেন তাছাড়া চাকরি দিয়েছেন অনেক নিকটাত্মীয়দের রাশিদ বলছেন নাহিদ ইসলামের একটা কথা আমার প্রায় কানে বাজে আমাদের ডোনেট করেছে ধনীরা কিন্তু কে সেই ধনী নাহিদ ইসলাম কি পারবে এসবের দায় এড়াতেই আজকে পুলিশের হাতে আতিক মোর্শেদকে তুলে দিতে বিশেষ সহকারীর এসব কাজের দায়ভার সুষ্ঠু তদন্ত ছাড়া নাহিদ ইসলামের এরানোর কোনো সুযোগ নেই প্রত্যেকটা ছেলের মাসাল্লাহ ভালোই ধামদার খবর আসতেছে তবে মুসলিম ভাইয়ের বউ বলে জাহার রটে কিছু না কিছু ঘটে তবে এই ঘটাঘটিগুলা পাওয়ার থাকতে এই দেশে কখনোই ভাইসা ওঠে না পাওয়ার থেকে গেলে হাজার হাজার কুড়ি টাকার দুর্নীতির খবর আসে তবে শরীর স্বাস্থ্য জানান দিচ্ছে মাসাল্লাহ দিনকাল ভালো যাচ্ছে দেখেন যা হ্যাঁ মানে বিশেষজ্ঞরা বলতে পারেন যে আসলে ঘটনা কি ভালো থাকো